এই গত তিন মাস আগের ঘটনা আপনারা দেখেছেন। ঢাকার থেকে একটা লঞ্চ বরিশালের দিকে রওনা হয়েছিল, বরগুনার দিকে। চতুর্দিকে পানি আর পানি, মাঝখানে লঞ্চ চলতেছে। গভীর রাত, লঞ্চে আগুন লাগছে। কি আশ্চর্য দৃশ্য, ভয়াবহ মর্মান্তিক ঘটনা, এত ভয়াবহ মারাত্মক ঘটনা যা মানুষ কল্পনাই করতে পারে নাই। ওখানে অনেক যুবক ছিল, অধিকাংশ যুবকরা পুইরা কয়লা হয়ে গেছে। হে যুবক, কত স্বপ্ন নিয়ে চলতেছো, স্বপ্ন স্বপ্নর জায়গায় থাকবে, বাস্তবায়ন হবে না। এর আগে তোমাকে রব্বে করিম কবরে ফালায়া দিতে পারে। নামাজ ছাইরো না, হারাম খাইও না, আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করিও না। তুমি যদি ভালো হও, তোমার মৃত্যুর পরে লাখো মানুষ তোমার জন্য দিল খুলে দোয়া করে নেকি কবরে পাঠাবে। ওই লঞ্চের ভিতরে এমনও কিছু যাত্রী ছিল যাদের বাড়ি আমাদের গ্রামের বাড়ির পাশে। এক যুবক ছিল যার আগামীকাল মাগরিবের পরে বিবাহ হবে, আগামীকাল মাগরিবের পরে বিবাহ হবে। আজকে সে চক বাজার থেকে লাকেজ ভইরা বিবাহের সামগ্রী ক্রয় করেছে। মায়ের ফোন দিয়ে কয়, মা লাল শাড়ি কিনছি, তোমার বৌমারে যদি এই শাড়িটা পরাই বড় সুন্দর লাগবে গো মা। মায়ের টেলিফোন দিয়া বলতে আছে, নাকের ফুলটাও বাবা কিন্ন, কিপটামি করবা না, আমার প্রথম বউ, তুমি আমার প্রথম সন্তান, টাকার চিন্তা করবা না, আমি ভালো করে সাজাইয়া বাড়িতে আনবো। আমার মেয়েটারে যেমন সাজাইয়া আর একটা পুরুষ নিয়ে গেছি, আমিও আর একটা মেয়েরে তোমার জন্য সাজাইয়া আমার বাড়িতে পুত্রবধূ হিসাবে নিয়ে আসবো। কত স্বপ্ন, কত আশা নিয়ে মার্কেট করলো, নিজে হাতে মেহেদি লাগাইছে, দুই হাতে মেহেদি লাগাইছে। লঞ্চে উঠার পরে ভিআইপি কেবিন ভাড়া নিছে, কেবিনের ভিতরে এসি আছে, এসির বাতাস চলতেছে, পুরা শরীর ঠান্ডা হয়ে গেছে। কথা বলতে আছে মায়ের সাথে। এদিকে লঞ্চ ছাইরা দিছে, নদীর মাঝখানে চইলা গেছে। মায়ের সাথে অনেক কথা বলতে আছে। মা কথার ফাঁকে ফাঁকে বলে, বাজান আজকে কেন জানি আমার কলিজাটা শুকায়া যাইতেছে। তোর আব্বারে আমি বলছি শরবত বানা দাও, আল্লাহ বুঝাইতে চায় ও সন্তানের মা শেষবারের মতো কথা বইলা নে। কেন শুকায় জানো? এটা হলো তোর সন্তানের শরীরের আগুনে তোর কলিজা আজকে শুকায়া ফেলাবে। সন্তান লম্বা টাইম মায়ের সাথে কথা বলছে, কথা বলার পর টেলিফোনটা রাইখা দিছে। কিছুক্ষণ পর আবার ফোন দিল ওই যেই মেয়েটাকে বিবাহ করবে ওই মেয়ের মার কাছে। ফোন দিয়ে বলতে আছে, কোনো চিন্তা করবেন না, আমি আপনার মেয়েকে যথাযথ মর্যাদা দিয়ে আমার বাড়িতে নিয়ে আসব। দেন একটু কথা বলি কুলসুমের সাথে। কথা বলতে আছে, তুমি কোনো চিন্তা করবা না, আমার মায়ের প্রথম সন্তান আমি, আমার দুইটা বোন আমি বিবাহ দিয়া পাঠায় দিয়েছি, এখন তুমি আমার মায়ের কাছে মেয়ের মতোই থাকবা। মেয়েটাও খুব শান্তি পাইতে আছে, হয়তো আল্লাহ ভালো একটা পাত্র মিলায়া দিছে। কথা বলা শেষ, মেয়েটাও নবদাম্পত্য জীবন, কত স্বপ্ন কত আশা। আল্লাহু আকবার। গভীর রাত ছেলেটা টেলিফোনটা সাইলেন্ট কইরা ঘুমায় গেল। ঘুমায় যাবার পর কিছুক্ষণ পরে বারবার ফোন আসতেছে, কিন্তু এত যে মা ফোন দিতেছে ছেলের কোনো খবরই নাই, সে তো ঘুমায়। কারণ মায়ের কলিজার ভিতরে তার লাগায় দিছেন কে? মা ঘুমাইতে পারে না। পৃথিবীর কোনো প্রান্তে যদি কোনো সন্তান মুসিবতে পড়ে, আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে মায়ের কলিজায় আগেই খবর পৌঁছায়া দেয়। এজন্য মা বারবার টেলিফোন দেয়, কিন্তু সন্তান সাইলেন্ট কইরা ঘুমায়। কিছুক্ষণ পর যখন দেখলো শরীরটা গরম লাগতে আছে, এসি বন্ধ হয়ে গেছে। কি ব্যাপার, এসি কেন বন্ধ হয়ে গেল? টেলিফোনের দিকে তাকায় দেখতে আছে তিরিশটার উপরে ফোন আসছে, মায়ের ফোন। এরপরে ফোন কল ব্যাক করলো মায়ের কাছে, একবার রিং দিতে না দিতেই মা রিসিভ করলো। মা বলতে আছে, বাজান কেন জানি আজকে আমার চোখ পোড়াইতেছি। ওই মায়ের রেকর্ড গুলো আমরা শুনেছি, মা আর সন্তানের ফোন আলাপ, এটা রেকর্ড হয়েছে। মা বলতে আছে আমার চোখ পড়াইতে আছে, কলিজা শুকায় যাইতে আছে, তুই কোথায় রে বাবা? আমি তো লঞ্চে আছি, এখনো পর্যন্ত ঘাট দেয় নাই। কিন্তু মা বুঝতেছি না, হঠাৎ এসি বন্ধ হয়ে গেছে। মা কয় তাড়াতাড়ি দেখ কি হয়েছে। ফোন রাইখা দরওয়াজায় হাত দিল, দরওয়াজাটা একেবারে গরম হয়ে গেছে, দরওয়াজায় হাত দিতে পারে না, তার মানে বাহিরে আগুন লাইগা মানুষ পুইরা মরতেছে। নিচতলায় আগুন লাগছে, কেবিনে আগুন লাগছে, আগুন উপরে উঠতে উঠতে দোতলায় তিনতলায় চলে গেল। দরজা খুলতে চায়, কারণ দরজা তো একেবারে শক্ত হয়ে গেছে, আরো তো আগুন পুরাটা গরম হয়ে গেছে। এত চেষ্টা করে দরজা খুলতে পারে না। জানলায় হাত দিছে, জানলাটাও শক্ত, বুঝতে আর বাকি নাই বাহিরে কিছু একটা হইতেছে। জানলার কপাটটা সরাইয়া পর্দা সরাইয়া তাকায়া দেখতেছে বাহিরে আগুনের লেলিহান শিখা উপরে উঠতেছে। এবার সন্তান বুঝতে পারছে এই দরজা খুইলা বের হওয়ার শক্তি আমার নাই। কি হয়ে গেল, কি হচ্ছে ভেবে অস্থির হয়ে গেল। ফোন দিল মায়ের কাছে, ফোন দিয়া বলতে আছে, মা বিদায়ের সালাম দাও, আর কোনোদিন কথা হবে না। আল্লাহর কাছে একটু দুই রাকাত নামাজ পড়া দোয়া কইরো, জীবনে আর কোনোদিন তোমার সাথে আমার সাক্ষাৎ হবে না।
আল্লাহু আকবার। এটার নামই দুনিয়ারে বাবা, হঠাৎ চলে যেতে হবে। কে কখন কিভাবে যাবে এটা পৃথিবীর কোনো মানুষ জানে না। ওই মেয়েটাকে ফোন দিল, কারণ যেই মেয়ের বিবাহ হবে সে তো আগের দিন রাতে আর ঘুম হয় না। ফোন দিয়া বলতে আছে, বোন তুমি আমাকে মাফ করে দিও, বড় আশা ছিল আমার মা তোমাকে মেয়ে হিসাবে তোমাদের আমাদের বাড়িতে নিয়ে আসবে। ভালো একটা ছেলে দেখা বিবাহ বয়স, ভাগ্যের কি নির্মম পরিহাস, চতুর্দিকে আগুন আর আগুন। ওই ছেলেটা কেবিনের ভিতরে আগুনে পুইরা চিৎকার মারতে মারতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। শুধু তাই নয়, যেই ময় পয়নামা কিনেছিল, হাড়ি চুরি যেগুলো কিনেছিল ওগুলা ওখানে পুইরা বেকা হয়ে রইছে। সাংবাদিকরা ওখানে ছবি তুইলা তুইলা পত্রিকায় ছেড়ে দিয়েছিল। এটার নামই হলো দুনিয়া। এই দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ পাওয়ার হবে রবের আগুন। আল্লাহর আগুন থেকে যদি বাঁচতে চাও, জীবনে কোনোদিন নামাজ ছাড়া যাবে না। এখনো পর্যন্ত কত মায়ের ঘরে কান্নার আওয়াজ। এই তো কয়েক মাস আগের ঘটনা, চট্টগ্রামে কন্টিনিয়ার বাস্ট হইয়া কত মায়ের সন্তান আগুনে পুইরা ছাই হয়ে গেছে। সিরাজগঞ্জে বয়ানে গেছি, সন্তানের বাপ, সন্তান ছিল ফায়ার সার্ভিস কর্মী, দমকল বাহিনী, আগুন নিবাইত, আগুন নিবাইতে গেছে সেই চট্টগ্রামে, নিজে সেই আগুনে পুইরা ছাই হয়ে গেছে। বাপ ছবি দেখাইতে আছে, হুজুর এটা আমার ছেলের ছবি, আমার একটা ছোট্ট নাতি আছে, ওর চেহারার দিকে তাকাইলে আমার বড় মায়া লাগে। এখন আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার এই নাতিটারে আপনি হেফাজত করেন, সন্তানকে মাফ করে দেন। এরকম কত ঘরে এখনো কান্নার আওয়াজ। মানুষের জীবন হলো ওয়ান টাইম, এই বেঁচে আছেন, একটু পর বেঁচে নাও থাকতে পারেন। এজন্য যুবকদেরকে বলবো, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামে যাওয়ার পিছনে অন্যতম কারণ হলো নামাজ না পড়া। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অধিকাংশ মুসল্লিরা ওয়াইল নামক জাহান্নামে যাবে, সাকার নামক জাহান্নামে যাবে, লাজা নামক জাহান্নামে যাবে। জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, পাক্কা নিয়াত করা লাগবে, নামাজ ছাড়া যাবে না, হারাম খাওয়া যাবে না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করা যাবে না। জীবনের শেষ বয়ান, জীবনের শেষ সূর্য, জীবনের শেষ দোয়া, জীবনের শেষ মাহফিল মনে করে খাস দিলে তওবা করে নাও। জীবনে নামাজ ছাড়বো না। মা বোনরা যারা আছেন খবরদার, বেপরদায় নাইমেন না, স্বামীকে রাইখা আর একজনের সাথে সাইড কালেকশন করিয়েন না, নিজেকে হারাম থেকে বাঁচান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্বামীর খেদমত করেন, সতীত্ব হিফাজত করেন।
আর প্রিয় যুবক ভাইয়েরা আমার, পাক্কা নিয়াত করে নাও, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। নিয়াতটা যদি সহি থাকে তওবার নিয়াতে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও। নারায়ে তাকবীর। রব্বুল আলামিন আপনি কবুল করে নেন, জানে মানে বরকত বাড়ায় দেন, দুনিয়া আখিরাতে সফলতা দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বলেন যে এতিমের ঘাড় ধাক্কা দিয়া যারা তাড়ায় দেয় তাদের জন্য জাহান্নামের শাস্তি আছে না নাই? মজার একটা ঘটনা আপনাদেরকে শুনাই, কষ্ট হয়? তিন মিনিটে শুনাইতেছি। নবীর একজন সাহাবী, এতিম সাহাবী, যুদ্ধের ময়দানে বাবা শহীদ হয়ে গেছে। আল্লাহর নবীর কাছে আসার পর, ওগো সরকার, আমার আব্বা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি সংসারের বড় সন্তান, আমার মা ঘরে বৃদ্ধ, ছোট ছোট কয়েকটা ভাই বোন আছে, আমার বাড়িটাকে আমি বাউন্ডারি করতে চাই। কথা বুঝতেছেন? আমি আমার বাড়িটাকে বাউন্ডারি করতে চাই, কিন্তু বাউন্ডারি করতে গেলে সীমানা একটা গাছ আছে, গাছটা আমি সরাইতে পারতেছি না। কার গাছ বলে? পাশের জমিওয়ালার গাছ, খেজুর গাছ। কষ্ট হয়? খেজুর গাছটা আমাকে দান করতে বলেন। পাশের জমিওয়ালার নাম হলো আবু লুবাবা। আল্লাহর হাবিব ডেকে বলতে আছে, আবু লুবাবা, তুমি এই খেজুর গাছটা এতিমরে দান করে দাও, বিনিময়ে তোমার জন্য জান্নাতে একটা বাগান তৈরি হয়ে যাবে। বলে, হুজুর আমার জান্নাতের বাগান দরকার নাই, তো এই খেজুর গাছ আমি ছাড়ুম না। ঠিক আছে, ছাড়া লাগবে না। আল্লাহর হাবিব মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে বয়ান করতেছে, সাহাবীরা কে পারবে এতিমের মুখে হাসি ফুটাইতে, কে পারবে খেজুর গাছটা করাই কইরা এতিমরে দান করতে? আমি নবী জিম্মাদার হইলাম, কিয়ামতের ময়দানে সে একটা জান্নাতে বাগানের মালিক হয়ে যাবে। জিম্মাদার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি জিম্মাদার হয়, কোনো সন্দেহ আছে? সাহাবায়ে কেরাম গরিব, কেউ সামনে আগাইতে পারল না। ওই সময় একজন ব্যবসায়ী সাহাবী, ধনাঢ্য সাহাবী, নাম হলো দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ব্যবসায়ী কাজে চলে গিয়েছিলেন দামেস্কের দিকে। সন্ধ্যার টাইমে যখন মদিনায় প্রবেশ করলেন, আসার পরে শুনতেছে আল্লাহর হাবিব একটা বাগানের জিম্মাদার হয়েছে, যদি কেউ এতিমের মুখে হাসি ফুটাইতে পারে খেজুর গাছ দান করে। এবার রাত্রিবেলা দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু লুবাবার বাড়িতে গিয়া বলে, ও লুবাবা, ওই যে একটা খেজুর গাছ আছে, খেজুর গাছটা তুমি আমাকে দিয়ে দাও, বিনিময়ে তোমাকে আমি কি দিব তুমি শোনো। শোনো, প্রথম কথা হলো আমার একটা বিশাল বড় বাগান আছে মদিনায়, তুমি কি জানো? কয় হ্যাঁ জানি। তিনশো খেজুর গাছ আছে সেই বাগানে, জানো? বলে হ্যাঁ জানি। ওই বাগানের ভিতরে আমার একটা শখের বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়ি, তা জানো? কয় সেটাও জানি। ওই বাগানের ভিতরে মিষ্টি পানির কূপ আছে, তা জানো? কয় তাও জানি, আমি ওই কূপের পানিও খাইছি, বড় মজার পানি। ওরে লুবাবা, ওই পুরা বাগান আর বাগলু বাড়ি, খেজুর গাছ সহ, মিষ্টি পানির কূপ সহ, আর ওই বিশাল বড় ডুপ্লেক্স বাড়ি সহ তোমাকে আমি দিয়া দিলাম, শুধু এক পিস খেজুর গাছ আমাকে দিয়া দাও। লোভ আইসা পড়ছে, সামলাইতে পারে নাই, বলল ঠিক আছে কোনো টেনশন নাই, আমি খেজুর গাছটা তোমাকে দিয়া দিলাম, বাগান তুমি আমাকে দিয়া দিলা। কয় হা। এরে লুবাবা সাবধান, এই মুহূর্তে তুমি আমি ছাড়া আর কেউ নাই, সকালবেলা যেন জবান ঘুরে না যায়, কথা বুঝতেছেন? খেজুর গাছ তুমি আমারে দিবা, বিনিময়ে তোমাকে আমি একটা বিশাল বড় বাগান বাড়ি দিয়ে দিব। কহা রাজি? কে সাক্ষী? কয় রব্বুল আলামিনের সাক্ষী বানাইছি, আল্লাহ ছাড়া এই মুহূর্তে আর কেউ নাই। সকালবেলা ফজরের নামাজের পরে দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরওয়াজার সামনে দাঁড়ায় গেল। আল্লাহর হাবিব যখন পর্দা খুইলা বের হইতে আছে, দাহদাকে দেখে মুচকি হেসে দিয়া বলতে আছে, ওরে দাহদা, জিবরাইল আমিন আমারে জানায় দিল রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে বাগান সাজাইতেছে। এতিমের মুখে হাসি ফুইটা গেছে, খেজুর গাছ দিয়া দিছে। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল বাড়িতে, গিয়া বলতে আছে, বিবি রে, গাট্টি বস্তা গোল কর, বাগান সাইরা দে, আমি জান্নাতে একটা বাগান কিনছি, দলিল দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অতএব রাস্তার ঢালে জীবন কাটায় দিব, টেনশন নাই, এতিমের মুখে হাসি ফুটাতে হবে।